আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে মোহাম্মদাবাদ ইউনিয়নের নির্বাচনী সভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার মজলুম জননেতা, জয়পুরহাট জেলা শাখার সম্মানিত জেলা আমির জনাব ফজলুর রহমান সাঈদ, জয়পুরহাট ১ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী জনাব ফজলুর রহমান সাঈদ উপস্থিত আছেন। সম্মানিত সভাপতি এবং ১১ দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত মা বোনেরা এবং ভোটার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ স্বাধীন হয়েছে দীর্ঘ ৫৪টি বছর হলো। আমাদের এই ৫৪ বছরের দীর্ঘ সময়ে বিভিন্ন সরকার বাংলাদেশের ক্ষমতায় এসেছে। প্রতিটি সরকারই নির্বাচনের আগে আমাদের কাছে বিভিন্নভাবে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে, বাংলাদেশের জনগণকে ধোঁকা দিয়েছে। আমরা দেখেছি এই ৫৪ বছরে বাংলাদেশের জনগণকে জুলুম, নির্যাতন, শোষণ, ব্যাংক লুট, অর্থ পাচার সহ হত্যাকাণ্ড, ধর্ষণ, লুণ্ঠন সহ এমন কোন অপরাধ নাই যে তারা জনগণের উপর করে নাই, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি বিগত সরকার ১৭টি বছর বাংলাদেশের জনগণের উপরে এমন নির্যাতন চালিয়েছে, বাংলাদেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল। এই নির্যাতন এবং জুলুমের এক পর্যায়ে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মীকে তারা গুম করেছে, হত্যা করেছে, এক ডজন খানেকের উপরে নেতাকর্মীদেরকে তারা ফাঁসি দিয়েছে। শুধু তাই নয়, এই জুলুম নির্যাতনের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের ছাত্র জনতা যখন গর্জে উঠেছিল, ২৪-এর আন্দোলন শুরু হয়েছিল, আবারও ২,০০০ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। আমরা জানি যে বিগত সরকার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা যে লুটপাট করেছে, শুধু বিদেশে পাচার করেছে তারা ২৩৪ কোটি বিলিয়ন ডলার।
234 বিলিয়ন ডলার তারা বিদেশে পাচার করেছে। তারা এই পাচার করে বাংলাদেশের ব্যাংকগুলিকে দেউলিয়া করেছে, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। আমরা জানি, আমাদের এই 24-এর আন্দোলনের পরে একটি দল বাংলাদেশের জনগণের উপর যে 17 মাসে জুলুম নির্যাতন চালিয়েছে, তাতে বাংলাদেশটাকে একটা আতঙ্কের নগরী পরিণত করেছে। আমরা জানি তারা এই মাত্র 16-17 মাসে বাংলাদেশে 226 জন মানুষকে হত্যা করেছে, 85 জন মা বোনের ইজ্জত নিয়েছে, হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করেছে। আমরা যদি তাদেরকে চাঁদাবাজির কথা বলি, একটা দলের গায়ে লাগে, তারা আমাদেরকে বিভিন্নভাবে কথা শোনায়। সম্মানিত উপস্থিতি, আমি একটা পরিসংখ্যান দেই। আমাদের এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে যারা এমপি প্রার্থী দাঁড়িয়েছে, তাদের মধ্যে 50 জন আছে ঋণ খেলাপি, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের টাকা নিয়ে তারা নিজের টাকা মনে করেছে, টাকা ফেরত দেয় না। এই টাকার পরিমাণ হচ্ছে 26,000 কোটি টাকা। ক্ষমতা যাওয়ার আগেই আপনার লোকজন যদি ব্যাংকের টাকা লুট করে, নিজের টাকা মনে করে, ক্ষমতা যাওয়ার পরে আপনারা কি করবেন সেটা বাংলার জনগণ বুঝে গেছে, ঠিক কিনা বলেন? আমরা আরো বলতে চাই, আপনারা কার্ডের খেলা খেলতেছেন। বিগত 2001 সালের নির্বাচনে আপনারা বলেছিলেন বাংলাদেশের 5,000 টাকা সহ কৃষকদের ঋণ মওকুফ করে দিবেন। আপনারা বলেছিলেন বেকারদের ভাতা দিবেন। এভাবে আপনারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু একটা প্রতিশ্রুতিও আপনারা পালন করেন নাই। বরঞ্চ বাংলাদেশটাকে পাঁচবারের মতো দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন। এটা বাংলাদেশের জনগণ জানে। এরপরে বিগত 17 বছর যারা ক্ষমতায় ছিল, তারাও কার্ডের বাণিজ্য করেছিল। আমরা জানি টিসিবির কার্ড দিয়েছিল। এই টিসিবি কার্ড দিয়ে তারা হাজার হাজার টাকা দুর্নীতি করেছে। আবারও একটি দল ফ্যামিলি কার্ডের কথা বলতেছে। এই কার্ডে কেউ বলতেছে 25,000 দিবে, কে বলতেছে 10,000 দিবে, কে বলতেছে 2,500 দিবে, কে বলতেছে মুদির দোকানে দিবেন, মুদির দোকানদার টাকা দিবে না। এরকম ভাওতাবাজি বাংলাদেশের জনগণ আর খাবে না আপনাদের এই ফ্যামিলি কার্ডের ভাওতাবাজি। আমরা দেখেছি বাংলাদেশের জনগণ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জেগে উঠেছে। 12 তারিখের নির্বাচনে আপনাদের এই ফ্যামিলি কার্ডের ভাওতাবাজির পরিচয় দিবে ইনশাআল্লাহ, চাঁদাবাজদের রুখে দিবে ইনশাআল্লাহ, এবং দুর্নীতিবাজদের রুখে দিবে ইনশাআল্লাহ। আপনারা আরো একটি বিষয় দেখেছেন, তারা হারার ভয়ে এখনই উল্টাপাল্টা বকা শুরু করেছে। তাদের নেতা এসে বলতেছে, আমাদের স্থানীয় কিছু নেতৃবৃন্দ বলতেছে, আমাদের নেতার নাকি যোগ্যতা নাই। আরে, আপনার নেতার যে দেশ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে, 17 বছর লন্ডনে থেকেছেন, দেশে থেকেছেন, আপনি ভোকেশনাল থেকে ইন্টারমিডিয়েট পাস করেছেন, ডিগ্রি পাস করার যোগ্যতাও আপনার হয় নাই। এই যোগ্যতা নিয়ে আপনি যোগ্যতার প্রশ্ন তোলেন। আমাদের আমিরে জামাত দেখেন, আমাদের প্রার্থীদের দেখেন, কারো ডিগ্রির নিচে কোনো যোগ্যতা নাই। সম্মানিত ভাইরা আমার, আমাদেরকে গুপ্ত বলতেছেন জনাব তারেক সাহেব, তারেক রহমান সাহেব, 17 বছর আপনি সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে পিটুনি খেয়ে, মেরুদণ্ড ভেঙে মুচলেকা খেয়ে দুর্নীতির কারণে সেনাবাহিনী এমন পিটুনি দিল আপনাকে, পিটুনি খেয়ে 17 বছর বিদেশে ছিলেন। 17 বছর পরে এসে আপনার কিছু দেখতে পাচ্ছেন না, আপনার চোখের ডাক্তার দেখানো দরকার, তাই ঠিক কিনা বলেন? 17 বছর বাংলাদেশের তৌহিদি জনতা আন্দোলন করেছে, জামাত ইসলামী আন্দোলন করেছে, ইসলামী ছাত্র শিবির আন্দোলন করেছে। আর আপনার নেতারা বলেছে আগামী ঈদে আমরা, ঈদের পর থেকে আমরা আন্দোলন করব। আপনাদের ঈদ কোনোদিন আসেনি, আপনাদের আন্দোলনও কোনোদিন সফল হয় না, ঠিক কিনা বলেন? সর্বশেষ 24-এর আন্দোলনে যখন ছাত্র জনতা আন্দোলন করেছে, আপনারা বলেছেন এই হলো ছাত্রদের আন্দোলন, আমরা এর সাথে জড়িত নয়, এগুলো ছাত্রদের আন্দোলন। এভাবে কথা বলে ছাত্রদের আন্দোলনকেও আপনারা নস্যাৎ করার চক্রান্ত করেছিলেন। এই আন্দোলনের মুখে ফ্যাসিস্ট আওয়ামী সরকার সবগুলো ভারতে পালাতে বাধ্য হয়েছে। আপনারা বাংলাদেশের জনগণের সাথে আবারও যদি এরকম টাল্টি বাল্টি করেন, আপনাদের জনগণ এবার এমন লাল কার্ড দেখাবে। আরে তাদের তো ভারতে পালানোর জায়গা আছে, আপনাদের পালানোরও জায়গা নাই। ভারতের সাথে সম্পর্ক আপনাদের ভালো না। আপনাদের জায়গা একটা আছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগর, ছাড়া আর কোনো তো জায়গা নাই আপনাদের। আর এক নেতা পালাতে পারে লন্ডনে, আর কোথাও জায়গা নাই, ঠিক কিনা বলেন? আমরা এভাবে বিভিন্ন ভাবে তাদের অপপ্রচার দেখেছি। আমিরে জামাতের একটা প্রশ্নে আমার এলাকার কিছু মা বোনেরা বলছেন আমিরে জামাত নাকি কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলেছেন। আস্তাগফিরুল্লাহ। আমিরে জামাত মা বোনদের সম্পর্কে কোন জনসভায়, কোন মিটিং এ, কোন পত্রিকায়, কোন জায়গায় একটি শব্দ ব্যবহার করেছেন এরকম দেখাতে পারবেন না। আপনাদের লোকজন আমিরে জামাতের অ্যাকাউন্ট হ্যাক করে পোস্ট দিয়ে আবার সেটা ধরা পড়ে পুলিশের হাতে, ডিবি পুলিশের হাতে ধরা পড়েছেন, সেটাও আপনারা দেখেছেন। এরকম অপপ্রচার বাংলাদেশের মানুষ বুঝে গেছে, সুতরাং আপনাদের আর এই অপপ্রচারে কাজ হবে না। সুতরাং এরপরও আপনারা বলেছেন সব সময় কি হচ্ছে, জামাত ইসলামী কোন নির্বাচনে বেশি আসন পায় নাই। জামাত ইসলামকে বিভিন্নভাবে অপপ্রচার করেছেন, রাজাকার বলেছেন। আপনাদের দলের মহাসচিবের বাবা চখা আলমগীর একজন রাজাকার, এটা বাংলার মানুষ জানে। সুতরাং কারা কারা রাজাকার ছিল, আওয়ামী সরকার রাজাকারের তালিকা করেছে, 10,000 রাজাকার ছিল, তাতে আপনাদেরই বেশি লোকজন ছিল।
সুতরাং আপনারা এগুলো তামসা বাংলাদেশের জনগণ খায় না। ৭১-এর চেতনা যারা করেছে, চেতনা নিয়ে চেতনাবাজের পাইকারি ব্যবসা করে তারা ভারতে সব পালিয়েছে। আবার যদি আপনারা এই চেতনাবাজের ব্যবসা করেন, টং দোকানের ব্যবসা করেন, তাহলে আপনাদেরও জনগণ এবার লাল কার্ড দেখাবে ১২ তারিখে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আরো স্পষ্ট করে বলতে চাই, আপনারা যতবার নির্বাচন করেছেন, জামাত ইসলামের সহযোগিতা ছাড়া একবারও ক্ষমতায় যেতে পারেননি। হ্যাঁ, তবে একবার গিয়েছিলেন, সেটা মাত্র 3 মাস ক্ষমতায় ছিলেন, বেশি দিন ক্ষমতায় থাকতে পারেননি, পদত্যাগ করতে হয়েছে আপনাদেরকে। সুতরাং এগুলো বলে আমাদেরকে ছোট করার সুযোগ পাবেন না। বাংলাদেশের জনগণকে ঘোড়া বুঝ দিয়ে লাভ নাই। সুতরাং আগামী দিনে ১২ তারিখে আমাদের এই নির্বাচন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে নির্বাচন, আমাদের নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন, আমাদের নির্বাচন হবে হত্যাকারী জুলুম শোষণের বিরুদ্ধে নির্বাচন ইনশাআল্লাহ। আমরা ১২ তারিখে সকলে মিলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লার বিজয় মিছিল করব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আজকে প্রোগ্রাম সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ১১ দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আসলাম হোসেনকে। এ পর্যায়ে আমরা